এখানে বসো, এখানে এখানে বসো, বসো, দিচ্ছি, বসো, এখানে বসো, বসো, চুপ করে বসো। একটু একবেলা সকালে হয়নি, সকালে ছিল না, মানে কালকে শেষ হয়েছে। খুব পাগল হয়ে যায়, এটা এত ভালোবাসে। হিমালয়ের বিস্কিট এটা। নাও নাও, তুমি নাও নাও, দিদি খাচ্ছে। পাগল সোনাগুলো। আমি বুঝতে পারিনি যে তুই আমাকে মানে এইসব প্যাকেটগুলো কাটার জন্যে ডাকছিস খাবি বলে। আমি এসে প্যাকেটটা রেখে সবে বসেছি। হুম হুম, এটা কাটি, এটা কাটি, এটা কাটি বাবু। দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এই যে এই যে এই যে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। খুব ভালোবাসে না। তুই একটা, তুই বেশি খাবি না, না। ডক্টর বললো শাইলও এখন খেতে পারবে, 5 মাস পার হয়ে যাচ্ছে এজ, বললো দুজনে এখন একই জিনিস খেতে পারবে, পরিমাণ একটু কম। আরেকটা কৌটো নিয়ে আসি, আমি নিয়ে আসি, তুমি বসো বসো, আরেকটা কৌটো নিয়ে আসি, বসো এখানে, বসো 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 বসো, চলো চলো বসো, আমি দিচ্ছি। সবচেয়ে প্রিয় জিনিসটা খিদেও লেগেছিল, তাই তো? আমার সোনাটার খুব খিদে লেগেছিল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে এই যে, দাঁড়াও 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 দাঁড়াও, এটা কোটো ঢেলে নি।
এই তো। না খাও, বসে বসে। না ধরে খাওয়ালে ভাই এক্ষুনি কেড়ে নিয়ে নেবে। তোরটা এই যে, এই যে তোমারটা, না না খাও। টিফিন টিফিন খেয়ে না আদর করে বসেছে পাগলিটা। কি বাবু, এগুলো ফেলে দিই। হ্যাঁ, দেখ দেখ, ফোকলা বুড়ো দাঁত পড়ে গেছে। ফোকলা বুড়ো কুটকুট কুটকুট করে খাচ্ছে। ফোকলা বুড়ো দেখি, ফোকলা বুড়ো দেখি, কমপ্লিট সোনা। দেখি বুড়োর দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দাঁত, এই যে এই যে এই যে আমার পেনির দাঁত দেখো কি সুন্দর। আমার পেনি রোজ দাঁত মাজে, দাঁতগুলো কি সাদা ঝকঝকে। দেখি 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 দাঁত দেখি, দাঁত পড়েছে কটা দেখি সোনা, দেখি কটা দাঁত পড়েছে দেখি, দেখাও তো দেখাও তো, দেখি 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 দেখি। হয়েছে, হয়ে গেছে খাওয়া। এই যে দেখি দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত কটা পড়েছে। দাঁতগুলো কুলু কুলু, দাঁতগুলো ছোট্ট ছোট্ট দাঁতগুলো সব পড়ে গেছে। আবার বেরিয়েও গেছে দুটো। দেখি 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 কবে বেরিয়েছে দাঁত, দেখি দেখি দেখি, দাঁত দেখাও তো, দাঁত দেখাও তো। মা ও মা, চারটে দাঁত পড়েছে, আবার দুটো বেরিয়েও গেছে। তা থাকো, যাও। ও বাবা।